ছিল সুগন্ধ, খোদা কেন বেশ ভরে দিল? ময়ূরের পায়ের সৌন্দর্য খোদা কেন তা কেড়ে নিল? শয়তানের ওই ধোকায় পড়ে কি ভুল তারা করেছিল, খোদা বেশ ভরে দিল, সৌন্দর্য কেড়ে নিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সাপ আর ময়ূরকে তিনি সৃষ্টি করে জান্নাতের মধ্যে রেখেছিলেন। তো একদিন সাপ আর ময়ূর জান্নাতের বাইরে তারা একদিন বেড়াতে এসেছিল। বেড়াতে আসার পরে তারা শয়তানের ধোকায় কেমন ভয় পড়ছে, কবি অতি মূল্যবান কথাই বলছে, শুনুন। শয়তান বলে ও গো বন্ধু, শয়তান বলে ও গো বন্ধু, ছিলাম সবাই জান্নাতে, আর তোমাদের ছেড়ে ভালো লাগে না জান্নাতের বাহিরে। সাপ আর ময়ূর যখন জান্নাতের বাইরে বেড়াতে এলো, শয়তান তার কেমন কায়দায় ধোকায় ফেলছে শুনুন, আর কেমন কায়দায় ধোকায় ফেলে জান্নাতে প্রবেশ করছে শুনুন। শয়তান বলে ও গো বন্ধু, ছিলাম সবাই জান্নাতে, আর তোমাদের ছেড়ে ভালো লাগে না জান্নাতের বাহিরে, আর তোমাদের সাথে নিয়ে চলো, তোমাদের সাথে নিয়ে চলো খোদার ওই জান্নাতে, আর থাকবো তিনজন মিলে মিশে, থাকবো একসাথে। শয়তান বলল যে বন্ধু, আমি তো এক সময় জান্নাতে ছিলাম, তোমাদের ছেড়ে আমাদের ভালো লাগে না, তিনজন মিলে জান্নাতে গিয়ে মিলে থাকবো। তো শয়তান যখন এই কুযুক্তি দিল, সাপ আর ময়ূর তারা কি করছে শোনো। সাপ বলে মোর রূপী ধরো, ময়ূরের পেটে প্রবেশ করো। সাপ বলে মোর রূপী ধরো, ময়ূরের পেটে প্রবেশ করো। শয়তানের ওই ধোকায় পড়ে এই ভুল তারা করেছিল, খোদা বেশ ভরে দিল, সৌন্দর্য কেড়ে নিল। তো শয়তান তাদের ধোকায় ফেলে সাপের রূপ ধরে ময়ূরের পেটে শয়তান জান্নাতে প্রবেশ করলো। তো জান্নাতে প্রবেশ করার পর শয়তান কেমন মহা আদমকে কেমন কাদায় গন্ধম খাওয়াচ্ছে শুনুন। শয়তান বলে এই ফল খেলে, শয়তান বলে এই ফল খেলে চিরদিনের তরে, আর জান্নাতে মাঝে রয়ে যাবে, তাই খোদা খেতে নিষেধ করে। আল্লাহ পাক রব্বুল আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা আদম মা হাওয়াকে বলেছিলেন যে তোমরা জান্নাতের মধ্যে সব জায়গায় যাবে, সর্ব জায়গায় সর্ব ফল খাবে, কিন্তু ওই গন্ধম গাছের গোড়ায় যাবে না আর ওই গন্ধম ফল খাবে না। কিন্তু সেই শয়তান জান্নাতের মধ্যে প্রবেশ করে মা হাওয়া আদমকে কেমন কায়দায় গন্ধম ফল খাচ্ছে শুনুন। শয়তানে বলে এই ফল খেলে চিরদিনের তরে ফেরেশতা হয়ে রয়ে যাবে জান্নাতের মাঝে। তখন মা হাওয়া কি করলো? শয়তানের ওই কথা শুনে, শয়তানের ওই ধোকায় পড়ে মা হাওয়া খায় গন্ধ, আর গন্ধ খাওয়ার পরে খোদা করলো না আর রহম। তখন আল্লাহ পাক কি করছে? জান্নাতে সাজ খুলে নেয়, দুনিয়ায় তাদের ছেড়ে দেয়। জান্নাতে সাজ খুলে নেয়, দুনিয়ায় তাদের ছেড়ে দেয়। শয়তানের ওই ধোকায় পড়ে এই ভুল তারা করেছিল, খোদা বেশ ভরে দিল, সৌন্দর্য কেড়ে নিল। যে সাপ তার জবান থেকে যে কুযুক্তি ছিল যে ওগো ময়ূর, তুমি শয়তানকে বলো আমার মতো সাপের রূপ ধরতে, তাহলে আল্লাহ পাক দেখতে পাবে না, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সব দেখতে পাচ্ছেন। তো সাপের যে জবান থেকে ওই কুযুক্তি দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাপের মুখ থেকে সুগন্ধ কেড়ে নিয়ে দুনিয়ার জমিনে বিষ দিয়ে ছাড়িয়ে দিয়েছিল। আর যে ময়ূর শয়তানকে পিঠ করে এনেছিল, যে জান্নাতের মধ্যে প্রবেশ করেছিল, সেই পায়ের সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন কেড়ে নিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছিলেন। আর যে মহা আদম যে গন্ধম ফল খেতে বলেছিল, সেই গন্ধম ফল শয়তানের ধোকায় খেয়েছিল, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে মহা আদমকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছিলেন। তো কবি অতি মূল্যবান কথায় শেষ ছন্দে বলছে শুনুন। আদমকে ওই গন্ধম খাওয়ানোর, আদমকে ওই গন্ধম খাওয়ানোর ছিল খোদার পরিকল্পনা। কেন মোহাম্মদকে এই পাঠাবে ধরায় সৃষ্টির প্রথম সূচনা। আদমকে ওই গন্ধম খাওয়ানোর ছিল খোদার পরিকল্পনা।
মুহাম্মদকে এই পাঠাবে ধরায় সৃষ্টির প্রথম সূচনা। তিনশো বছর সিজদায় আদম, তিনশো বছর সিজদায় আদম ভুলের ক্ষমা পেল না। আর সিজদায় থেকে উঠে দেখে আর সে খোদাই করা এক নাম খানা কানা আল্লাহর নামের পাশে মিশে মোহাম্মদ আছে মিশে, আল্লাহর নামের পাশে মিশে মোহাম্মদ আছে মিশে। মোহাম্মদের নামের ওসিলায় আদম ভুলের ক্ষমা পায়, খোদা বেশ ভরে দিল, সৌন্দর্য কেড়ে নিল। সাপের মুখে ছিল সুগন্ধ, খোদা কেন বেশ ভরে দিল। ময়ূরের পায়ের সৌন্দর্য খোদা কেন তা কেড়ে নিল। শয়তানের ওই ধোকায় পড়ে এই ভুল তারা করেছিল, খোদা বেশ ভরে দিল, সৌন্দর্য কেড়ে নিল। তো আসুন এবারে সুরের মাধ্যমে আমরা নিত্য নতুন কালাম শুনবো।